আসসালামু আলাইকুম। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে বাংলাদেশ নৌবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করার জন্য আপনাদের বয়স কত থাকতে হবে, কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক, বাংলাদেশ নৌবাহিনী, navik এবং এমওডিসি, বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি, বাংলাদেশ কাস্টম সিপাহী লিখিত এবং ভাইবা পরীক্ষার সাজেশন এবং পাশাপাশি কারারক্ষীর ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইবা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ, পটুয়াখালী, কলাপাড়া, পটুয়াখালী। নিয়োগ বিজ্ঞপ্তি। এক নম্বর পদটি হলো সহকারী শিক্ষক ইংরেজি, বাংলা এবং গণিত, টোটাল তিনজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। বেতন তেরোতম গ্রেডে। এরপরে হলো সহকারী শিক্ষক বিজ্ঞান, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। বিএড ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন তেরোতম গ্রেড। এরপরে সহকারী শিক্ষক স্বাস্থ্য এবং সুরক্ষা, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং বিএড ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন তেরোতম গ্রেড। এরপর হলো পিএ, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং পাশাপাশি কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা পঁচিশ এবং ইংরেজি তিরিশ শব্দের গতি থাকতে হবে। বেতন চোদ্দতম গ্রেড। এরপর হলো অফিস সহকারী, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে ইংরেজি পঁচিশ এবং বাংলা বিশ শব্দের গতি থাকতে হবে। বেতন ষোলোতম গ্রেড। এরপরে চার নম্বর হলো পিয়ন, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, তবে ইলেকট্রিক, ড্রাইভিং বা প্লাম্বিং কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং সংশ্লিষ্ট কাজে কিন্তু আপনাদের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন বিশতম গ্রেড। এবার আয়া, খাকরব এবং গার্ড, টোটাল তিনজন, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, তবে সংশ্লিষ্ট কাজে আপনাদের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং পাশাপাশি আয়া পদের জন্য সেবা প্রদানকারী কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং খাকরব ও গার্ড পদের ক্ষেত্রে মালি, ইলেকট্রিক বা প্লাম্বিং কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এ সকল বিষয়ে অভিজ্ঞতা না থাকলেও সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদেরকে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। তো এখানে যে পদগুলো আছে এগুলো কিন্তু স্থায়ী চাকরি, অর্থাৎ আপনাদেরকে সরকারি নিয়ম অনুযায়ী সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে।
এরপর হলো আমরা প্রার্থীর বয়সটা একটু দেখে নিব। প্রার্থীর বয়স পনেরো মে দু হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ তিরিশ বছর এবং সর্বনিম্ন আঠারো বছরের মধ্যে থাকতে হবে। তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য, অর্থাৎ তাদের বয়স বেশি হলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। এরপর হলো অন্যান্য সুযোগ সুবিধা, প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। অর্থাৎ সরকারি চাকরিজীবীদের যত প্রকার সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। আবেদনের তারিখ পহেলা মে দু হাজার চব্বিশ থেকে পনেরো মে দু হাজার চব্বিশ, অর্থাৎ টোটাল পনেরো দিন আপনারা আবেদন করার জন্য সময় পাবেন। এই পনেরো দিনের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। এরপর হলো আবেদনের নিয়মাবলী। স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী পনেরো মে দু হাজার চব্বিশ তারিখ অধ্যক্ষ বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ, পটুয়াখালী, কলাপাড়া, পটুয়াখালী এই ঠিকানায় ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে। এক্ষেত্রে কিন্তু আপনারা কোনো প্রকার আবেদনপত্র কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে পারবেন না, হয়তো সরাসরি আপনারা অফিসে পৌঁছাবেন অথবা পোস্ট অফিসের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র পৌঁছাতে হবে। এবং আবেদনপত্রের সাথে আপনাদেরকে পরীক্ষার ফি প্রদান করতে হবে। তেরোতম গ্রেডের ক্ষেত্রে আটশত টাকা, চোদ্দতম গ্রেডের ক্ষেত্রে পাঁচশত টাকা, ষোলোতম গ্রেডের ক্ষেত্রে চারশত টাকা এবং বিশতম গ্রেডের ক্ষেত্রে তিনশত পঞ্চাশ টাকা আপনাদেরকে পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট করতে হবে। অর্থাৎ আপনারা যে পদে আবেদন করবেন আবেদনের পাশে কিন্তু বেতন গ্রেড উল্লেখ আছে, সেই বেতন গ্রেড অনুযায়ী মূলত আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এবং পাশাপাশি মৌখিক পরীক্ষার সময় আপনাদেরকে কিন্তু সকল কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। এবার আপনাদের প্রশ্ন হতে পারে যে স্মারক নাম্বারটা কত? স্মারক নাম্বারটি হলো আইএসপিআর নৌ দু হাজার চব্বিশ বাই বাহান্ন, এটা মূলত আপনাদের স্মারক নাম্বার এবং বিজ্ঞপ্তির তারিখ হলো তিরিশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। এই সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে অথবা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।